সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা রইল। তো hello guys, welcome welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস, আজকে সকালবেলা উঠে দেখলাম যে মানে ওয়েদারটা খুব সুন্দর, আর বাড়িতে কিন্তু কাজকর্ম আজকে সেরকম কিছু নেই, শাশুড়ি মা সব কিছু সেরেই রেখেছে। ওই জন্য আমি ভাবলাম কিছু জামা কাপড় কেচে মেলে দিয়ে স্নান ফান করে এখানে চলে এসেছি একটু চা করতে, কারণ আজকে যেহেতু সকালবেলা টিফিন মানে টিফিন করব মুড়ি দিয়ে, ওই জন্য। আর মুড়ি অতটাও আমার পছন্দ নয়, এমনি সকালবেলা ভাত খাওয়া হয়, কিন্তু সব দিন তো ভাত খাওয়া মানে ভাত খেতে ভালো লাগে না, ওই জন্য আজকের মুড়ি খেয়েছি আর চা খেয়েছি। তো যাই পারে হোক, এখানে খাওয়া দাওয়া করে কিন্তু মাছ আর চিংড়ি নিয়ে বসে পড়েছি। শ্বশুরমশাই হচ্ছে কি মাছ চিংড়ি কিনে এনেছে, এখানে আমি কাটবো বলে বঁটি নিয়ে বসে পড়েছি, কেটে বেছে ধুয়ে রেখে দেবো। মানে রান্নাটা যেহেতু আমি তাড়াতাড়ি বসিয়ে দিই, দশটা সাড়ে দশটার মধ্যে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ মাছ চিংড়ি সব কিছু কেটে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু মানে প্রচুর হারে বৃষ্টি এসেছে আজকে রথের দিন। আমার শাশুড়ি মা রথের মানে জল এনে যে স্নান করায় আর কি, সেখানে যাবে। আর আমি আর আমার শ্বশুরমশাই আর আমার কাকা শ্বশুর তিনজনেই বাড়িতে। তো যাই পারে হোক, এখানে সমস্ত সবজি আমি কেটে সব কিছু মানে রেডি করেই আমি কিন্তু রান্নাঘরে আসি, যেহেতু শাশুড়ি মা রান্নার দিকে আসে না, আর আজকে তো থাকতেই পারবে না। তো যাই পারে হোক, এখানে আমি মাছ চিংড়িগুলো ভালো করে ভেজে নিয়েছি। তো এখানে আজকের খুব সিম্পলই রান্না হবে, যেমন বাড়িতে মানে সিম্পল রান্না হয় আর কি রেগুলার। তো এখানে পটল আলু দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি হবে, আর ওখানে মাছের মানে আলু দিয়ে আর যে মাছ এনেছিল মাছের ঝোল হবে। তো এটাই হচ্ছে কি আজকের দুপুরের মেনু। তো আজকের কিন্তু খুব কম কমই আমি রান্না করছি, দেখতে পাচ্ছ। ও যেহেতু আমার শাশুড়ি মা খাবে না, আমরা তিনজনই খাবো, তো এখানে ওই জন্য খুব কম মানে দুটো তরকারি হয়েছিল কিন্তু খুব কম কম। তো এখানে তো আমার দশটা অবধি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর দশটা আর আমাদের কিন্তু বারোটার সময় খাওয়া দাওয়া হয়ে যায় দুপুরবেলা। আর এই যে দু ঘন্টা বা দেড় ঘন্টা আমি বক্স চালিয়ে এই যে ল্যাদ খাওয়া আমার কাজ। তো যাই পারে হোক, এখানে দেখতে পাচ্ছ তারপর বৃষ্টি কিন্তু কমেনি আজকে গাইস, মানে বৃষ্টি জোরে আসছে নয় হচ্ছে কি টিপ টিপ করে পড়েই যাচ্ছে। তো এখানে খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুম থেকে উঠে সমস্ত বিকালবেলা কাজকর্ম সেরে এখানে মুখ হাত পা ধুয়ে চলে এসেছি। আর আমার শ্বশুরমশাই এদিকে জিজ্ঞাসা করছে আমাকে যে বৌমা আজকে রথ দেখতে যাওয়া হবে তো? আমি বলছি যে দাঁড়াও বাবা, বৃষ্টিটা আগে থামুক তারপরে দেখা যাবে। যেহেতু আমাদের মানে কাছের গড়াই রথ ওঠে, ওই জন্য মানে কোনো প্রবলেম নেই যেতে, যে অনেকটা দূর যেতে হবে এ হবে। আরও অন্য অন্য জায়গায় রথ ওঠে, কিন্তু হচ্ছে কি বাড়িতেও নিয়ে যাওয়ার মতো কেউ নেই, আর এমনিতেই বৃষ্টি হচ্ছে।
তো যাই পারে হোক, এখানে এই যে এখন বাজে সাড়ে সাতটার মতো, আর এখন একটু বৃষ্টি কমেছে, সেই জন্য ভাবলাম যে কাছের গোড়ায় রথ, ওই জন্য আমার এই যে ননদগুলো আর তাদের একটা বান্ধবী এসেছিলো, সবাই মিলে রেডি হয়ে রথ দেখতে বেরিয়ে চলে গিয়েছি। ওরা রেডি হচ্ছিলো। তো এই যে আমাদের রথ কত সুন্দর সাজিয়েছে তোমরা দেখতে পাচ্ছ গাইস। আমরা ভেবেছিলাম যে রথে হয়তো মানে লোক হবে না, কিন্তু বৃষ্টিটা থামতেই কিন্তু সবাই রথ দেখতে চলে এসেছিলো। আর আমি প্রথমেই এই দোকানে চলে এসেছিলাম। আমার ওই বাড়ি থেকে মানে বাবার বাড়ি থেকে কয়েকটা ভাই এসেছিলো, মানে পাড়ার ভাই, তাদের কাছে আমি জিলাপি আর ছাপা পাঠাবো বলে ওই জন্য প্রথমেই চলে গিয়েছিলাম জিলাপি দোকান। তারপরে ওরা ফুচকা খেলো, তারপরে একটু কিছু কেনাকাটা, মানে আমার ননদ মানে এই যে মানে টপে যে গাছগুলো, প্লাস্টিকের গাছগুলো, ময়ূর, ও ওইগুলো কিনবে বলে হচ্ছে কি দোকানে গিয়েছিলো। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তারপরে এই যে ও হচ্ছে কি দুটো পকোড়া নেবে বলে দোকানে গিয়েছিল দুজন, তারপর দুটো আইসক্রিম খেয়েছিলাম। আইসক্রিম খাওয়া দাওয়া করে দুজন বাড়িতে চলে এসেছি, মানে বেশি রাত করিনি, নটা। তো ভিডিওটা এই অবধি থাকলো, লাইক করে দিও প্লিজ।